আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোন সিনেমার কখনো নাইট শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না প্রথম সিনেমা যেটার কোনো ব্যাড রিভিউজ আমি পাই একটি সিঙ্গেল ব্যাড রিভিউ প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও হৃদয় তো প্রথম সিনেমাতে ছক্কা মেরে দিয়েছে বাস

তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমা ট্রেলার টিজার গান আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব। তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ মাধ্যম আসবে সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে এটা আমি কখনোই চাই না আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই কেমন রিভিউজ হচ্ছে সিনেমার খবর কি টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের আমাদের টিমের আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজে ভালো লাগবে তো কি হবে কেমন হবে আমি খুবই আনন্দিত হয়েছি আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটি প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না অনেক হলে মিড নাইট আমরা শুধু শুনেছি আমরা শুধু শুনেছি যে তখন তাদের বেলায় শুধু শুনেছি এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি শো চলে এসেছে রাত থেকে রাত এক থেকে শো চলে আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা এবং আমি আমি শুনিয়নি নি কখনো যে বাংলাদেশের কোন সিনেমার কখনো মিডনাইট শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এবং একটা সিনেমা হলে না সেটা মাল্টিপ্লেক্স চলেছে এবং আমি ঢাকার এক মাল্টিপ্লেক্স দেখেছি যে তিনটা করে মিডনাইট শো দিয়েছে ঢাকার বাইরের মাল্টিপ্লেক্স দেখেছি

প্রত্যেকটা মানুষ বলেছে সিনেমাটা দেখে আমি প্রাউড করে বলতে পারি যে আমার দেশের সিনেমা অনেক এগিয়েছে